আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এর সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এক বলে পনেরো রান দিয়ে বিপিএল এর বিশ্ব রেকর্ড করলেন ওশান থমাস। বিপিএল এর দ্রুততম ফিফটির রেকর্ড, ছয় ছক্কায় আঠারো বলে ফিফটি মাহিদুলের। অঙ্কন-বসিস্তু টর্নেডোতে চাপা পড়ল শামীমের ক্যারিয়ার সেরা ঝড়ো ইনিংস, হারল চট্টগ্রাম, শুভ সূচনা খুলনার। ভারতের বিরুদ্ধে সৈকতের সাহসী সিদ্ধান্ত, প্রশংসায় ভাসছেন বাংলাদেশি আম্পায়ার। হাসপাতালে ছেলে, পুরস্কারটা তাকেই দিলেন মাহমুদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক বলে পনেরো রান দিয়ে বিপিএল এর বিশ্ব রেকর্ড গড়লেন ওশান থমাস। এবারে বিপিএল এর প্রতিশ্রুতি ছিল আদর্শ উইকেটের। বিপিএল এর প্রথম দিন সেই প্রতিশ্রুতির প্রতিফলন দেখা গিয়েছে দারুণভাবে। টুর্নামেন্টের উদ্বোধনী দিনের বিচারে বিপিএল ইতিহাসের সর্বোচ্চ রান উঠেছে সোমবার। বড় রানের সেই ধারা বজায় থাকলো দ্বিতীয় দিনের প্রথম ম্যাচেও। এই ম্যাচে চট্টগ্রাম কিংসের বোলারদের নাভিশ্বাস তুলে দুইশো তিন রান তুলে খুলনা টাইগার্স। দুইশো চার রানের লক্ষ্য খেলতে নামা চট্টগ্রামের প্রয়োজন ছিল দুর্দান্ত এক শুরুর, আর সেটাই চট্টগ্রামকে উপহার দিলেন খুলনার বোলার ওশান থমাস। নিজেদের ইনিংসে প্রথম ওভারে একের পর এক নো আর ওয়াইডে এক বলে দিয়েছেন পনেরো রান। ইনিংসের প্রথম বলে নাইম ইসলাম আউট হলেও বেঁচে গিয়েছেন। শেষ পর্যন্ত সেই বলেই উঠল পনেরো রান। তাতে টি টোয়েন্টি ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ডও দেখল বিপিএল। এর আগে এক বলে তেরো রান নিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন ভারতের ওপেনার যশস্বী জয়সওয়াল। চলতি বছর জিম্বাবুয়ের বিপক্ষে এমন কীর্তি করেছিলেন ভারতের এই ওপেনার। সেবার সাত রান দিয়ে পেয়েছিলেন নো বল থেকে, আর একটা ছিল ছক্কার মার। বিপিএল এর দ্রুততম ফিফটির রেকর্ড ছয় ছক্কার আঠারো বলে ফিফটি মাহিদুলের। বিপিএল এর চলতি আসরের দ্বিতীয় দিন রেকর্ড করেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মাহিদুল ইসলাম অঙ্কন। ইনিংসে হাঁকালেন ছয় ছক্কা। এর মধ্যে সতেরোতম ওভারে পেসার শরীফুল ইসলামকেই তিনটি, আঠারো বলে ফিফটি তুলে নিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। উইকেটরক্ষক এই ব্যাটারে বাইশ বলে উনষাট রানের বিধ্বংসী এক ইনিংসের ভর করে চার উইকেটে দুশো তিন রানের পাহাড় গড়েছে খুলনা টাইগার্স। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে বিপিএল এর দ্রুত গতির ফিফটির কীর্তি করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। ভেঙেছেন সাকিব আল হাসানের রেকর্ড। বিধ্বংসী ইনিংস তিনি সাজিয়েছেন ছয়টি ছক্কা ও একটি চারের শটে। ওই ইনিংসে খেলার পথে আঠারো বলে ফিফটি করেন চট্টগ্রাম দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট অফিসে খাওয়া অঙ্কন। বিপিএল এ বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে যা দ্রুততম ফিফটির রেকর্ড। অঙ্কন ভেঙেছেন গত মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে বরিশালের বিপক্ষে সাকিব আল হাসানের একুশ বলে করা ফিফটির রেকর্ড। মিরপুরে দুই হাজার বাইশ সালের কোয়ালিফায়ারের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সুনীল নারীর তেরো বলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে ফিফটি করেন।
অঙ্কন-বসিস্তু টর্নেডোতে চাপা পড়ল শামীমের ক্যারিয়ার সেরা ঝড়ো ইনিংস, হারল চট্টগ্রাম, শুভ সূচনা খুলনার। অঙ্কন-বসিস্তু টর্নেডো ব্যাটিং এর উপর ভর করে খুলনার দুইশো চার রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে পঁচাত্তর রানে নেই আট উইকেট চট্টগ্রামের। ম্যাচটা আদতে শেষ তখনই। সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে অবিশ্বাস্য এক লড়াই করলেন শামীম হোসেন পাটোয়ারি। তেইশ বলে হাঁকালেন ফিফটি, দলকে বাঁচানোর চেষ্টা করলেন প্রাণপণে, পারলেন না শামীম। তার আটত্রিশ বলে আটাত্তর রানে ইনিংসটি গেল বিফলে। চট্টগ্রাম কিংসকে সাতত্রিশ রানে হারালো খুলনা টাইগার্স। নাইম ইসলাম, পারভেজ হোসেন ইমন, উসমান খান, মোহাম্মদ মিঠুন, হায়দার আলিয়া একের পর এক ব্যর্থতার পরিচয় দিতে ক্রিজ ছাড়েন। দলের চরম বিপদের মুখে হাল ধরেন শামীম হোসেন পাটোয়ারি। নবম উইকেটের লোয়ার অর্ডারের আলিস আল ইসলামকে নিয়ে বলতে গেলে একক লড়াইয়ে সাতচল্লিশ বলে সাতাত্তর রান যোগ করেন বাঁহাতি এই ব্যাটার। চট্টগ্রাম কিংসের ইতিহাসে এই উইকেটে এটি সর্বোচ্চ রানের রেকর্ড। আটত্রিশ বলে সাত চার আর পাঁচ ছক্কায় আটাত্তর রান করা শামীমকে অবশেষে উনিশতম ওভারে ফেরায় আবু হায়দার। ওই ওভারে একশো ছেষট্টি রানে অল আউট হয় চট্টগ্রাম। খুলনার পেসার আবু হায়দার রনি চার উইকেটে পেলেও খরচ করেন চুয়াল্লিশ রান। এর আগে মাহিদুল ইসলাম অঙ্কন ইনিংসে হাঁকান ছয় ছক্কা, এর মধ্যে সতেরোতম ওভারে পেসার শরীফুল ইসলামকেই তিনটি, আঠারো বলে ফিফটিও তুলে নিলেন। উইকেটরক্ষক এই ব্যাটারে বাইশ বলে উনষাট রানের বিধ্বংসী ইনিংসে ভর করে চার উইকেটে দুইশো তিন রানের পাহাড় গড়ে খুলনা টাইগার্স। মিরপুর শেরে বাংলা টস জিতে খুলনা টাইগার্সকে ব্যাটিংয়ে পাঠান চিটাগাং কিংস অধিনায়ক। এক পর্যায়ে চার উইকেটে একশো সতেরো রান ছিল খুলনার। সতেরো বলে এক চার আর তিন ছক্কায় ছাব্বিশ রান করে আউট হন নাইম শেখ। ওয়ান টাউনে নেমে সুবিধা করতে পারেনি মেহেদী হাসান মিরাজ। আঠারো বলে আঠারো করে সাজঘরে ফেরেন খুলনা অধিনায়ক। এরপর ইব্রাহিম জাদরান সাত বলে ছয় আর আফিফ হোসেন সাত বলে আট করে ফেলেন, ফিরে চাপে পড়েন খুলনা। সেখান থেকে উইলিয়ামস বসস্তি আর মাহিদুল অঙ্কনের পঁয়ত্রিশ বলে ছিয়াশি রানের অবিচ্ছিন্ন জুটি। ভারতের বিরুদ্ধে সৈকতের সাহসী সিদ্ধান্ত, প্রশংসায় ভাসছেন বাংলাদেশি আম্পায়ার। সংবাদ সম্মেলনে রোহিত যে অবধারিতভাবে জয়সওয়ালের আউটের সিদ্ধান্ত নিয়ে প্রশ্নের সম্মুখীন হবেন সেটা মোটামুটি সবারই জানা ছিল। খালি চোখের দেখে মনে হচ্ছে যে কিছু একটাই লাগিয়েছে। কথাটি ভারতের অধিনায়ক রোহিত শর্মার। মেলবোর্ন টেস্ট অস্ট্রেলিয়ার কাছে একশো চৌরাশি রানে হারের পর বলেছেন সংবাদ সম্মেলনে। যশস্বী জয়সওয়ালের আউটের সিদ্ধান্ত যেটা দিয়েছেন তৃতীয় আম্পায়ার দায়িত্বে থাকা বাংলাদেশের শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। রোহিত বোঝাতে চেয়েছেন এমনিতেই দেখে মনে হয় জয়সওয়ালের ব্যাট কিংবা গ্লাভসে কিছু একটাই লেগেছিল, সে কিছু একটা যে বল তা তো বোঝাই যায়। সংবাদ সম্মেলনে রোহিত এই আউট নিয়ে বলেছেন, আমি জানি না এই নিয়ে কি বলবো, কারণ প্রযুক্তিতে কিছু দেখা যায়নি, কিন্তু খালি চোখে দেখে মনে হচ্ছে জয়সওয়াল কিছু একটাতে লাগিয়েছে। আম্পায়াররা প্রযুক্তি কিভাবে ব্যবহার করতে চান তা আমি জানি না, তবে ন্যায়পরায়ণতার খাতিরে বলছি, আমার মনে হয় যে বলটা ছুঁয়েছে। রোহিত এরপর আরো বলেন, আমরা জানি প্রযুক্তি শতভাগ সঠিক নয়, বেশিরভাগ সময় আমরা এর ভুল সিদ্ধান্তের শিকার হচ্ছি। এখানে আমরা দুর্ভাগা। রেকর্ড পাঁচবার আইসিসির বর্ষসেরা আম্পায়ার স্বীকৃতি পাওয়া সাবেক আম্পায়ার সাইমন টফেল শরফুদ্দৌলার সিদ্ধান্তকেই সঠিক বলে মনে করেন। এই অস্ট্রেলিয়ান চ্যানেল সেভেনকে বলেছেন, বলের গতিপথের বিচ্যুতিটাই চূড়ান্ত প্রমাণ। শরফুদ্দৌলা নিজের আইনি সীমানার ভেতর থেকে সঠিক সিদ্ধান্তই দিয়েছেন। টফেল বলেন, আমার মতে ওটা আউট। তৃতীয় আম্পায়ার শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। আম্পায়ার যখন ব্যাট থেকে বলের পরিষ্কার বিচ্যুতি দেখেছেন, তখন আর এগোনো কিংবা বিষয়টি প্রমাণে কোনো প্রযুক্তি ব্যবহারের প্রয়োজন নেই। বলের পরিষ্কার বিচ্যুতিটাই চূড়ান্ত প্রমাণ। হাসপাতালে ছেলে, পুরস্কারটা তাকেই দিলেন মাহমুদুল্লাহ। দলের বিপদ কিংবা কঠিন চাপের মুহূর্ত বরাবরই এই জায়গায় নিজের সক্ষমতার জানান দিয়েছেন মাহমুদুল্লাহ।
Oh, thank you for that.
এবারও তার ব্যতিক্রম ঘটল না।
I'll put it away wherever I want it.
বিপিএলে ধুঁকতে থাকা Fortune বরিশালকে দারুণ এক জয় এনে দিয়েছেন Mahmudullah.
Into the crowd. Was impressive in the one-day internationals uh, in the Caribbean.
বিপদে হাল ধরে ছাপ্পান্ন রানের অপরাজিত ইনিংস খেলে হয়েছেন ম্যাচ সেরা। আর সেই পুরস্কারটি তিনি উৎসর্গ করেছেন অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি তার ছেলে রাইতকে।
Really
মাহমুদুল্লাহর নৈপুণ্য বিপিএল এর প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে চার উইকেটে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, যেখানে ফাহিম আশরাফের সঙ্গে অবিচ্ছিন্ন আটাশি রানের জুটি গড়ে জয়ের নায়ক মাহমুদুল্লাহ।
Quite nicely.
ছাব্বিশ বলে পাঁচ চার ও চার ছক্কায় ছাপ্পান্ন রানে অপরাজিত থাকেন তিনি।
Beautifully played.
ম্যাচ সেরার পুরস্কার পেয়ে ডান হাতে এই ব্যাটার বলেন, আমার ছেলে হাসপাতালে ভর্তি, রাইত ম্যাচ সেরার পুরস্কার তোমার জন্য, শিগগিরই দেখা হবে ইনশাল্লাহ, বাবা তোমাকে ভালোবাসি।
sixty-two meters at the
মাহমুদুল্লাহ আরো বলেন, দলের জন্য এই ধরনের ইনিংস খেলার সামর্থ্য দেওয়ার জন্য প্রথমে আমি সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আমি মনে করি এটা আমাদের ভালো শুরু, বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে আমাদের ভালো খেলা দরকার ছিল।
Oh, thank you for that. I'll put it away wherever I want it.
আমার মনে হয় এটা দুর্দান্ত teamwork.
Into the crowd.
দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। এক বলে পনেরো রান দিয়ে বিপিএল এর বিশ্ব রেকর্ড করলেন ওশান থমাস। বিপিএল এর দ্রুততম ফিফটির রেকর্ড, ছয় ছক্কায় আঠারো বলে ফিফটি মাহিদুলের। অঙ্কন-বসিস্তু টর্নেডোতে চাপা পড়ল শামীমের ক্যারিয়ার সেরা ঝড়ো ইনিংস, হারল চট্টগ্রাম, শুভ সূচনা খুলনার। ভারতের বিরুদ্ধে সৈকতের সাহসী সিদ্ধান্ত প্রশংসায় ভাসছেন বাংলাদেশি আম্পায়ার। হাসপাতালে ছেলে, পুরস্কারটা তাকেই দিলেন মাহমুদুল্লাহ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।